আমার কবিতার নাম তোমার অপেক্ষা আমি। তেঁতুল পাতা ঝিরঝিরানো, চিরল চিরল হাওয়া, বাঁশির সুরে বন্ধ হলো রাধার নাওয়া খাওয়া। ওই না বাঁশি কে বাজালো কোন সে নদীর পারে, কে বাজাবে কৃষ্ণ ছাড়া কে বা অমন পারে। মন উচাটন কেমন কেমন একলা ঘরে রাধা, দুয়ার বাঁধা শেকল দিয়ে বাইরে যেতে বাধা। কৃষ্ণ তাকে প্রতীক্ষাতে বাঁশির সুরে জ্বালা, শুকিয়ে যাবে রোদের তাপে রাধার ফুলের মালা। কৃষ্ণ যেমন আমিও তেমন তোমার অপেক্ষাতে, আমার ঘরে কবে আসবে ফুল রেখেছি হাতে। ফুলের মালা শুকিয়ে গেলে উপায় হবে কি যে, তুমি বিনা বাঁচব কিনা ভেবে দেখো নিজে।